হাই গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো অবশেষে আমার কথাটাই সত্যি হলো। আমি কয়েক মাস আগে বলেছিলাম যে NSI নিয়োগ দুই হাজার পঁচিশ আসতে যাচ্ছে। আপনারা অনেকে বিশ্বাস করেন নাই, অনেকে করেছেন। যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ, যারা করেছেন তাদেরকেও ধন্যবাদ। NSI জব কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বহুল প্রত্যাশিত একটি জব এবং এই চাকরিটি সম্পূর্ণ মেধার ভিত্তিতে নিয়োগ হয় এবং এখানে কোনো ধরনের লবিং টবিং এগুলো চলে না। যাই হোক, চলুন ভিডিওর মূল পর্যায়ে প্রবেশ করা যাক। ভিডিওর মূল পর্যায়ে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ যে যে কোনো সরকারি চাকরির পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনারা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট এবং সার্কুলার সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। এতে করে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এখন মূল কথা হলো যে যে সার্কুলারটি এখন দিয়েছে বা চলমান, সেটির পরীক্ষা আসলে কবে অনুষ্ঠিত হবে সেটা এখন হট টপিক। কারণ আসলে খুব একটা সময় থাকে না প্রস্তুতি নেওয়ার মতো। তাই হচ্ছে কি অনেকে একটু সময় চান যে কীভাবে দ্রুত প্রস্তুতি নেওয়া যাইতে পারে বা কতটুকু সময় পাওয়া যাইতে পারে প্রস্তুতি নেওয়ার জন্যে। তাই চাকরির প্রার্থীদের কাছে এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কবে আসলে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আপনারা আশা করি অবগত আছেন যে এই সার্কুলারের আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। অর্থাৎ যারা যারা আবেদন করেন না এখনও খুব দ্রুতই আবেদন করে ফেলেন। আর যারা এখনও এই সার্কুলার সম্পর্কে অবগত না তারা কমেন্ট করতে পারেন যে এই সার্কুলার কী কী পদ আছে। আপনারা ইতিমধ্যে দেখতে পারেন যে সার্কুলার সহকারী পরিচালক, ফিল্ড অফিসার এবং ওয়াচার কনস্টেবল সহ অন্যান্য পদ সহ সর্বমোট দুইশো পঞ্চান্নটি পোস্টে হচ্ছে নিয়োগ হতে যাচ্ছে। এর মধ্যে এই সার্কুলারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ হচ্ছে ফিল্ড স্টাফ বা ওয়াচার কনস্টেবল। এই পদে আপনি আপনার যদি যোগ্যতা থাকে, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস হন তবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পদটি সতেরোতম গ্রেড বিশিষ্ট হলেও আসলে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা পদ এবং হচ্ছে একটা স্মার্ট পদ। এবার কথা হলো যে এই পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। পূর্ববর্তী সার্কুলার পর্যালোচনা করে দেখা যায় যে NSI কর্তৃপক্ষ আসলে পরীক্ষা নেওয়ার জন্য খুব একটা সময় ক্ষেপণ করে না, তারা খুব দ্রুততম সময়ের মধ্যে হচ্ছে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে চায়। এর আগের যে কয়টি সার্কুলার আছে সবগুলোর সার্কুলারের পরীক্ষা সার্কুলারের শেষ তারিখ হইতে দুই তিন মাস এর মধ্যে হচ্ছে কি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে গেছে। তাই আমি যদি এখন একটু হিসাব করি, এখন চলতেছে হচ্ছে এপ্রিল মাস, আগামী মে জুন অর্থাৎ জুন কিংবা জুলাইয়ের মধ্যে হচ্ছে এই সার্কুলারের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যেতে পারে। যাই হোক, আপনাদের যদি মনে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে NSI সার্কুলার সহ এবং অন্যান্য যে কোনো ধরনের জিজ্ঞাসা যদি থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব।